এটা হচ্ছে কুষ্টিয়া আমার ফুফুদের বাড়ির আসতে। এটা হচ্ছে বাদালিয়া যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে আলমপুরের দিকে যাওয়ার রাস্তা। আর এই থেকে এই সোজা এটা হচ্ছে ফুফুর ঢোকার দরজা। এই পাশে ওইদিকে পানের বর আছে, আর এদিকে হচ্ছে এগুলা সব হলুদ চাষ। ওই যে ফুফু দরজা সোজা। এটা হচ্ছে মাহফুজ, এটা মাহফুজ গেল। এটা বিশাল বড় বিল। এই ফুফুদের বাড়ি, এটা প্রবাত ভাই একদম ছোটটা ও গেল। এই হচ্ছে ফুফুদের বাড়ি। একটা নোটিশ দেওয়া আছে কিসের যেন, এদিক দিয়ে ঢোকে। এই হচ্ছে ফুফুদের তিন শূন্য। আমরা রাতে এখানে ঘুমাইছি। এখানে একটা রুম, একটা রুম, কবুতর। এটা হচ্ছে আর বিভিন্ন সামানপত্র রাখা। এই যে কবুতর, এই যে কবুতর থাকে এই জায়গায়। এটা হচ্ছে পাকঘর। এটা এখানে হচ্ছে ফার্ম। এটা হচ্ছে ইদ্রিস, আমার ফুফাতো ভাই। এখানে কলও আছে। কুকু ও কি পাকাইতেছেন?
হ্যাঁ,
কি পাকাইতেছেন?
এই রুটি বানাইছি, ভাজি করছি।
হুম, পাকঘরটা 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 না না,
I high বাবা, এটা কি দেখাও? I high high যাই যাই না বাবা রে,
বাড়িতে গেলে মারে দেখামু আর কি।
দেখায় না। আমি এই যে কি অবস্থা, এই যে ফোন দিছে অনেক যাইতে কইব দুই হাজার টাকা লই এখন দৌড়াইতে হইব, হেন তোমার করে খাওয়ান দিয়ে।
এই যে রুটি। আল্লাহ, না দেখাই না, এমনি মোবাইলে আর কি ইয়া করি বাড়িতে।
কে কারে দেখাইতেছ? হায় বাবা, এটি দেখাইও না।
না মা মারে দেখামু, মায়ে তো হ্যাঁ নাই।